অক্সিকোডন, মরফিন, কোডিন ও ফেন্টানিল সবগুলি এমন ওষুধ যারা মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র অবস্থিত বিশেষ ধরনের রিসেপ্টরের সঙ্গে যুক্ত হয়ে ব্যথার অনুভূতি কমিয়ে দেয়। ওষুধগুলোর প্রভাবে কখনো কখনো উচ্ছ্বাস, ঘুম ঘুম ভাব বা মানসিক প্রশান্তি দেখা দিতে পারে। এ ধরনের ওষুধকে সাধারণভাবে নারকোটিক বলা হয়। যদিও এগুলো চিকিৎসার বিশেষ ক্ষেত্রে অত্যন্ত কার্যকর, কিন্তু অপব্যবহার বিপজ্জনক রূপ নিতে পারে। এই প্রেক্ষিতে বিধ্বস্ত গাজা উপত্যকায় মানবিকতার এক ভয়ঙ্কর নতুন মাত্রা উন্মোচিত হয়েছে। গাজার সাধারণ মানুষ, যাদের প্রতিদিন খাবারের জন্য লড়াই করতে হয়, তারা ময়দার মতো মৌলিক উপাদানের জন্য ৩০ কিলোমিটারের ভয়ানক পথ পাড়ি দেয়। একদিকে হাঁটা, অন্যদিকে ফিরে আসা, শুধু ময়দা পাওয়ার আশায়। পানির মতো প্রাথমিক চাহিদাও যেখানে বিলাসিতা, সেখানে এই ময়দা যেন হীরার চেয়েও মূল্যবান সম্পদ। ঠিক সেই ময়দাতেই খুঁজে পাওয়া গিয়েছে অক্সিকোডিন, সাধারণ বড়ি হিসেবে নয়, বরং গুঁড়ো অবস্থায় সরাসরি ময়দার সঙ্গে মেশানো। গাজাবাসীদের মধ্যে অন্তত ৪ জন জানিয়েছেন তারা বিতরণকৃত আটার বস্তার ভেতরে এই ওষুধের বড়ি পেয়েছেন। এতে সন্দেহ করা হচ্ছে ওষুধ গুঁড়ো করে ময়দার সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, যা এই ঘটনার ভয়াবহতা আরও বাড়িয়ে দেয়। গাজার সরকার এই ঘটনাকে রসদ আকারে রাসায়নিক যুদ্ধ বলে অভিহিত করেছে এবং এটিকে একটি সমাজ ধ্বংসের ষড়যন্ত্র বলে দাবি করছে। অক্সিকোডন অত্যন্ত আসক্তিকর একটি ঔষধ, যার পার্শ্ব প্রতিক্রিয়ায় শ্বাসকষ্ট, মানসিক বিভ্রান্তি, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। শিশু ও বয়স্কদের জন্য এটি আরও ভয়ানক। গাজার স্বাস্থ্য দপ্তর ও বেশ কয়েকটি মানবাধিকার সংস্থা এই ঘটনাকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে চিহ্নিত করেছে। যদিও তদন্ত এখনও চলছে, তবে অভিযোগগুলো সত্যি হলে এটি হবে এক ভয়ানক মানবিক বিপর্যয় এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের উদাহরণ। অক্সিকোডন মূলত এমন একটি পেইন মেডিকেশন যা যুদ্ধক্ষেত্রে ফিল্ড মেডিকরা ব্লাস্ট, ট্রমা, ফ্র্যাকচার বা অ্যাম্পাশন জাতীয় মারাত্মক আঘাতে অস্থায়ী ব্যথা নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করে থাকেন। পোস্ট অপারেটিভ পেইন বা অস্ত্রোপচারের পরবর্তী ব্যথার ক্ষেত্রেও এটি সীমিত সময়ের জন্য ডাক্তারি ব্যবস্থাপত্রে ব্যবহৃত হয়। এটি আসে অপিয়াম নামক উদ্ভিদের নির্যাস থেকে, যেখান থেকে হিরোইনের মতো ভয়াবহ মাদক দ্রব্য তৈরি হয়। অর্থাৎ এটি একটি মেডিকেল নারকোটিক যার উৎস মাদকজাত। এই ঔষধ নিয়ে সবচেয়ে বড় বিপদ হলো এটি অল্প দিনের ব্যবহারে মাদকাসক্তি তৈরি করতে পারে। এমনকি চিকিৎসকের পরামর্শ মেনেও কিছু সময় ধারাবাহিক সেবনে একজন রোগী ভয়ানক মাদকাসক্তে পরিণত হতে পারেন। ইতিহাসে অসংখ্য সামরিক বাহিনীর সদস্য আছেন, বিশেষ বাহিনীর সদস্য পর্যন্ত, যারা অক্সিকোডনের কারণে চিরতরে আসক্ত হয়ে গেছেন এবং নিজের জীবন কার্যত ধ্বংস করেছেন। ভয়াবহ মানসিক চাপের মানুষেরও এই ওষুধের ধাক্কা সামাল দিতে ব্যর্থ হয়েছেন। সবচেয়ে মারাত্মক দিকটি হলো, আসক্তি তৈরি হওয়ার পর মানুষ অজান্তেই মাত্রা বাড়াতে থাকে, যার পরিণতিতে ঘটে ওভারডোজ এবং মৃত্যু। একটি গবেষণায় দেখা গেছে, যারা মাদকাসক্ত তাদের মধ্যে উল্লেখযোগ্য অংশ তাদের আসক্তির শুরু হিসেবে অক্সিকোডনের নাম বলেছেন।
গাজার এই পরিস্থিতিতে অভিযোগ উঠছে, ইসরায়েল ডিফেন্স ফোর্স ও ইন্টেলিজেন্স কমিউনিটি পরিকল্পিতভাবে গাজার মানুষের জন্য আসা হিউম্যানিটেরিয়ান এইড এর ময়দা বস্তাতে অক্সিকোডনের গুঁড়ো মিশিয়ে দিচ্ছে। এতে করে উপত্যকার শিশু, নারী, পুরুষ সকল স্তরের মানুষ ধীরে ধীরে নেশাগ্রস্ত, দুর্বল এবং বাস্তবতা থেকে বিচ্ছিন্ন এক ধরনের জম্বিতে পরিণত হচ্ছে। এটিকে একটি সুপরিকল্পিত মনস্তাত্ত্বিক ও রাসায়নিক যুদ্ধ হিসেবে বিবেচনা করা হচ্ছে। এই ঘটনাটি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এর রোম স্ট্যাচু অনুসারে শুধু যুদ্ধাপরাধ নয়, বরং মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যার পরিধিতেও পড়ে। যদিও অক্সিকোডন একটি নিবন্ধিত চিকিৎসা ঔষধ। এ ধরনের ব্যবহারের প্রেক্ষাপটে এটি কেমিক্যাল ওয়েপন্স কনভেনশন এর আওতায় বেসামরিক জনগণের বিরুদ্ধে কেমিক্যাল ওয়ারফেয়ার হিসেবে বিবেচিত হতে পারে। এই ঘটনার পেছনে যে উদ্দেশ্য ও কৌশল রয়েছে তা একদিকে যেমন আইন লঙ্ঘনের ভয়াবহ নজির, অন্যদিকে মানবতার উপর এক অদৃশ্য ও নির্মম আঘাত। গাজার মতো একটি অসহায় জনগোষ্ঠীর ভেতর থেকে মনোবল ভেঙে ফেলে নেশার জালে জড়িয়ে ফেলা একটি জাতিকে ধীরে ধীরে নিশ্চিহ্ন করার এক কৌশল হিসেবেও এই ঘটনাকে দেখা হচ্ছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।